ও ভাই, ও ভাই জায়গা হচ্ছে। ও ওটা কি ছিল? ও drag race. So guys finally আজকে নিয়ে চলেছি ভাই আজকে R15। আজকে ভাই R15 নিয়ে খেলা হবে ভাই। আজকে Z900 নিয়ে একদমই আসিনি ভাই। আর দেখো এখানে মডিফিকেশন কি কি হয়ে গেছে, তোমরা একবার মানে এতক্ষণে যারা বুঝে গেছো কমেন্ট করে নিশ্চয়ই বলো, আর যারা বুঝতে পারো তাদেরকে বলে দিই। এখানে পুরো ভাই V4 এর হ্যান্ডেল সেটআপ লেগে গেছে, দেখতে পাচ্ছ পুরো সকার ভাই। এখানে মানে সব থেকে কস্টলি মডিফিকেশন এটাই ভাই। এই হ্যান্ডেল V4 এর আছে, এই উপরে হ্যান্ডেল ক্রাউন এটাও V4 এর আছে, সকার তো V4 এর আছেই। আর এখানে মডগার্ডটাও ভাই চেঞ্জ আছে, এটা ডিউকের মডগার্ড আছে। আর বাকি এখানে দেখতে পাচ্ছ এখানে পিছনে আমাদের ইন্ডিকেটারও মডিফাইড হয়ে গেছে। আর উইন্ডশিল্ড আমরা অর্ডার করে দিচ্ছি গাইস, তো আমাদের উইন্ডশিল্ডটা খুব তাড়াতাড়ি চলে যাবে, তারপর ভাই পুরো লুকস চেঞ্জ হবে। অ্যান্ড then লাস্টে পুজোর আগে I think আমি পুজোর আগে এটাকে পুরো গ্লসি ব্ল্যাক করবো। প্রথমে ভেবেছিলাম ম্যাট ব্ল্যাক করবো, বাট এখন ভাবছি গ্লসি ব্ল্যাক করবো। তো তোমরা বাকি আমাকে সাজেস্ট করো কি কালার করা যেতে পারে। সো তারপরে ভাই খাতারনাক লুকস আছে। সো চলো এবার বাকি মোটো ব্লগে কথা হোক, চলো।
तुमको पेल देंगे, तुमको पेल देंगे,
কিসকো আজকে Z900 নিয়ে আসিনি বলে বেশি লাফাচ্ছে, ঠিক আছে পেল ভাই।
पेल देंगे।
এখন Duke 390 বড় গাড়ি নিয়ে এসেছিস, আমি কি করবো গাইজ আজকে? আমি সবাই আজকে আমাকে ধরে খাবে। তো গাইজ আরো ফাইভের ককপিট ভিউটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো ভাই। এখানে মোবাইলটা ভাই সেই লাগছে। ও ভাই কি হচ্ছে, টায়ারে তো হাওয়া নেই ভাই, টায়ার এদিকেও টানছে আমাকে গাড়ি।
এ ভাই, এই বাইক আমার ছিল ভাই এক সময়।
তোর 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 ইমোশন নিয়ে চলে এসেছি, নে জড়িয়ে ধর,
কি কি করতে এই ইমোশনগুলোর আবার ব্যাক আনিস?
নে নে নে, তোর এক্স গার্লফ্রেন্ড, তোর এক্স গার্লফ্রেন্ড নে। আধার কার্ড হয়েছে? কত বছর বয়স? 16 বছর। তুই বাইক চালাচ্ছিস?
7 মাসের কথা।
কিছু মনে করছিস না তো? কিন্তু চালানো উচিত না ভাই, মানে বুঝতে পারছিস তো?
উড়ছি শুধু, উড়ছি শুধু।
হ্যাঁ না না ওরা উচিত না ভাই, এই কম বয়সে এত ওরা উচিত না ভাই। এই মানে
একটা ফটো ভিতরে নিয়ে এসেছো?
আগে একবার মানে তোদের সাথে দেখা হয়েছিল তাই না ওই সাইডে? ভাই সাউন্ডটা কেমন লাগছে কমেন্ট করে বলো। সো চলো গাইস যাওয়া যাক এবার। ভাই বৃষ্টির মধ্যে এখন আমরা বেরিয়ে পড়েছি ব্লগে, জানি না সামনে আরো জোরে বৃষ্টি হচ্ছে নাকি ভাই হচ্ছে না কে জানে গাইস। ও ভাই মনে হচ্ছে গাইস দাঁড়াতে হবে, কারণ সামনে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে যা বুঝতে পারছি। আর যাওয়া ব্লগে, আর যাওয়া। এখানে দেখতে পাচ্ছ ভাই এখানে আমি সেকেন্ড একটা মিটার লাগিয়ে দিয়েছি। তো এই মিটার ভিউটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলো। আমি কেন বুঝতে পারছি না আমার হ্যান্ডেলটা ভাই বাঁদিকে টান দিচ্ছে, হ্যান্ডেল যদি ছেড়ে দিই হয়তো এটা টিকিতে কোনো প্রবলেম হতে পারে, আর না হয়তো বা আমার টায়ারের জন্য হতে পারে, কারণ আমার দুটো টায়ারই বলতে চেঞ্জ করতে হবে। মানে সামনের টায়ারটা তো একদম মানে বেকার টায়ার ভাই, বাট এখন আমি চেঞ্জ করবো না, পুজোর পরে আমি চেঞ্জ করবো, because গাড়িটা সদ্য সদ্য তুললাম অ্যান্ড এখন প্রচুর খরচা, মডিফিকেশানে এখানে অনেক টাকা বেরিয়ে গেছে, অ্যান্ড আমার 900-এরও পিছনে টায়ারটা চেঞ্জ করতে হতো, প্রচুর খরচা ভাই। আরও আদার্স আমার অনেক খরচা আছে ভাই। তো যাও ততদিন একটু এইভাবেই চালাতে হবে গাড়িটাকে। পুজোর পরে ভাই গাড়িটা টায়ারও চেঞ্জ হবে, আর বাকি পুজোর মধ্যে পেন্টটাও হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, বাস একটু টাইম লাগে ভাই। অ্যান্ড গাইস তোমরা অনেকে কমেন্ট করে বলবে কি ভাই কত পড়লো এটা। দেখো নতুন যদি তোমরা পুরো সেট আপটাকে চেঞ্জ করতে চাও তাহলে তোমাদের অ্যাপ্রক্স 26,000 টাকা পড়বে হয়তো। বাকি যদি তোমরা সেকেন্ড হ্যান্ড লাগাও তাহলে ডিপেন্ড করছে ভাই কোথা থেকে কিভাবে কত প্রাইসে তোমরা পাচ্ছ। তো দেখো আমার V4-এ দুটো হ্যান্ডেল পড়েছে প্রায় 750 750 প্রায় পড়েছে 1500 টাকার মতো। অ্যান্ড যেটা চাপা যেটা আছে ওটা 950 এরকম কিছু একটা অ্যামাউন্ট আছে, আমার এক্সাক্ট প্রাইসগুলো মনে নেই, যতটা মনে আছে ততটা তোমাদেরকে বলছি। তো 950 টাকা প্রায় ধরে নাও। টিটা আমার কত দাম জানা নেই, আমি শুনেছি বাইরে থেকে যে শোরুমে দাম নাকি ওটা প্রায় 4200 টাকার মতো দাম, আমি এক্সাক্ট প্রাইসটা আমি জানি না, বাস তোমাদেরকে যতটুকু ইনফরমেশন আমার জানা আছে ততটুকু বলে দিচ্ছি। আর সকার দুটো হয়তো 18,000 টাকা সামথিং এরকম কিছু আছে, মানে সব কিছু মিলে প্রায় 26,000 টাকা আশপাশে পড়বে। আর যদি তোমরা সেকেন্ড হ্যান্ড লাগাও তাহলে হয়তো তোমরা 12, 13, 14, 15 হাজারের মধ্যে পেয়ে যেতে পারো। তো আমি শুধু এই V4 handle দুটো পুরো নতুন কিনেছি, আর উপরে যে হ্যান্ডেল ক্রাউন মানে হ্যান্ডেল চাপা যেটাকে বলা হয়, চলে এটাকে হ্যান্ডেল ক্রাউন বলা হয়, বাট গ্যারেজে সবাই চাপা চাপা বলে শর্টকাটে বলে। তো যাই হোক, এই দুটো আমি, এই তিনটে আমি নতুন কিনেছি, দুটো হ্যান্ডেল আর চাপাটা নতুন কিনেছি। আর সকার আর টিটা অ্যাকচুয়ালি আমি নিয়েছি রিজলদার কাছ থেকে। তো রিজলদা আমার কাছে অনেক কম দাম নিয়েছে ভাই, তার জন্য রিজলদাকে অনেক অনেক thank you. তা আমি দামটা রিভিল করলাম না, তো রিজলদা আমার কাছে অনেক কম দাম নিয়েছে, তার সাথে আমার একটু কম বাজেটের মধ্যে হয়ে গেছে। অ্যান্ড রিজলদা আমাকে অনেক সাপোর্ট করে ভাই, তার জন্য রিজলদাকে অলওয়েজ অলওয়েজ দিল সে লাভ ভাই। ও ভাই, তো তোমরাও যদি এই মোটিভেশনটা করতে চাও ভার্সন 3-তে তো নিশ্চয়ই করতে পারো, কারণ ভাই এই মোটিভেশনটা কাজের দিক থেকেও ভালো, লুকসের দিক থেকেও ভালো ভাই। আপস অ্যান্ড ডাউন ফক্স মানে কাজের দিক থেকেও ভালো হয়, চালানোর দিক থেকে একটা কমফোর্টেবল, বেশি কনফিডেন্স পাবে, অ্যান্ড লুকসের দিকে তো অফকোর্স ভাই ভালো লাগবেই। গাইজ এখানে এবার জয় ফেসে গেছে, জয় দেখো এখানে কি করছে, মুতছে, ঠিক আছে? এই দেখো, এই দেখো মুতছে মালটা, গাড়ি এখানে রেখে দিয়ে এখানে মুতছে। দাঁড়াও দেখি, দেখিয়ে দিই তোমাদেরকে ব্লগে।
বাড়া ঢাকা দিবি না।
সো গাইজ এখানে ফুল মজা করতে করতে ভাই চলে এসেছি এখন নৈহাটি এক্সপ্রেসওয়ে, নৈহাটি বলছি ভাই, কল্যাণী এক্সপ্রেসওয়ে ভাই। ভাই মাথা মাথা গেছে মনে হচ্ছে এখানে। গাইজ আমি কি স্পিড টানো ভাই, স্পিডটা তো নর্মাল মনে হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে এরা তো ভাই একদম ডিউক 300 নিয়ে আসছে ভাই, আমি তো এদেরকে ধরতেই পারবো না। দেখো ভাই এবার ডিউক ফিউক নিয়ে ভাই R15 নিয়ে আজকে ডিউক খাবো গাইজ।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
চল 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 চল। ও ভাই ইজি খেয়ে নিচ্ছে আমাকে ভাই, ইজি ধরবে আর খাবে আমাকে। এই দেখো ডিউক খেয়ে নিলাম গাইজ। চল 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 চল, লিন মারছে দেখো, আমার টায়ারের অবস্থা খারাপ আছে ভাই। এ কি করছে, এক্সস্ট এরিয়া আছে একার, আর আমার ভয় লাগছে। চলো ভাই টপ স্পিড মারতে হবে, টপ স্পিড কত হবে জানি না, টপ স্পিড মারার তো আমরা জায়গা পাবো না ভাই, পরে কখনো মারবো ওখানে। চলো, কারণ এখানে সামনে ভাই লিন আসছে, কিন্তু লিনে ভাই কনফিডেন্স পাওয়া যাবে না। ও ভাই সাহেব, এ হচ্ছে ডিউকের ফাদার। ভাই ভয় পেয়ে গেছি আমি ভাই, ভাই এটা তো ভাই পিছনে দিল ভাই। লিন একদম মারতে চায় না গাইস, because আমার টায়ারের অবস্থা একদম খারাপ ভাই, সামনে পিছনে দুটোই অবস্থা খারাপ। পিছনের টায়ারটা একদমই লিনের জন্য না, আর সামনের টায়ারে ভাই মানে বিটই নেই ভাই, গ্রিপই নেই ভাই।
ইয়ে ভাই ও কি করে, ও ভাই সব আলাদা মজা আসলো ভাই। কিন্তু এই স্পিডটা এখন একদম পুরো নর্মাল মনে হচ্ছে, মানে 900 চালিয়ে চালিয়ে একটা হ্যাবিট হয়ে গেছে না গাইস। ভাই R15 না একদম মানে পুরো ছোটো গাড়ি মনে হচ্ছে এখন, মানে সুপার বাইক চালিয়ে চালিয়ে একদম একটা হ্যাবিট হয়ে গেছে না ভাই। পুরো হালকা ভাই, প্রচুর হালকা ভাই। ভাই আমার NS এর থেকেও হালকা, সত্যি বলছি গাইস, NS 125-এর থেকেও এটা হালকা, যার কারণে এটা কন্ট্রোলিং ভাই মানে খুব মজা আসছে ভাই, আর খুব ইজি লাগছে। ও ভাই পাওয়ার কাট হয়ে যাচ্ছে ভাই, ও হো আরে পাওয়ার কাট হয়ে যাচ্ছে ভাই, উঠছে না। ও হো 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 এটা ভাই সব পুরো টায়ার পুড়িয়ে দিয়েছি গাইস, কিন্তু এখন বেশি পুরোলাম না ভাই, পুজো পর্যন্ত আমাকে এই টায়ারটা চেঞ্জ মানে ইউজ করতে হবে ভাই।
পুরো ব্লাস্ট কর।
পুরো ব্লাস্ট হবে না, পুজো পরে ব্লাস্ট হবে, এখন না ভাই, এখন আমাকে চালাতে হবে।
2 বছর আগে।
সরি সরি, জয়ের ঘন্টা বাজিয়ে দিয়েছি গাইস। এই গাড়িটা এখন বাস মারার জন্য পুরো আমাকে দায়িত্ব দিয়ে দিয়েছে। চলো এবার এটাকে বাস মারা যাক, মানে বাস মারা না ভাই, গাড়ি হচ্ছে সবই একটা ভালো জিনিস ভাই সাব। এই গাড়িতে ভাই সাউন্ড তো ভাই খাতারনাক আছে গাইস। ও ভাই প্রচুর ভারী ভাই, তোর গাড়িটা সামনে প্রচুর ভারী বুঝলি তো, Benelli 600 তো ভাই আরো ভারী। ও ভাই কি করছে ও ভাই, আমাকে কেন ছেড়ে যাচ্ছিস? ও ভাই খতরনাক খতরনাক ভাই, এদিকে ভিউটা দেখো চারিদিকে খতরনাক ভিউ ভাই, ভিউ এরকম খতরনাক ভিউ আর তার মধ্যে এরকম ভাই। ও ভাই হ্যান্ডেল বাবল হচ্ছে ভাই, বসে পড়ে যাবি। হ্যাঁ এই জায়গাটার নাম জানি না, কিন্তু এখানে সবাই রিলস ওগেরা বানাতে আসে। ইয়া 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 ভাই কত সুন্দর হ্যান্ডেল ছেড়ে যাচ্ছে আমার গাড়ি ভাই, বাহ ভাই। একদিকে ঢালু আছে, তারপরে ভাই গিয়ার পাঁচে রয়েছে, ঠিক আছে তো ঠেলে দাও না গাইজ। এখান থেকে গাড়ি আমি ওঠাচ্ছি এখন, পিছন থেকে উঠে তুলতে হবে। সামনের চাকাটা তো ভাই উইলিতে হালকা উইলি তুলে ভাই তুলে দিচ্ছি। এই সাইডে কেউ আসতে পারলো না ভাই, আমি একাই এসেছি। কাজ করি গাইজ, এখান থেকে ঢুকে যাই। এখানে গাইজ মিটার দেখছো, এখানে 73 আর ওখানে 80, মানে প্রায় 6-7 স্পিডের ডিফারেন্স আছে।
ও ভাই জায়গা করছে। ও ওটা কি ছিল? ও এটা কি করছে ভাই? ও কি ছিল ভাই, ভয় পেয়ে গেছি আমি সিরিয়াসলি। হ্যাঁ বুঝলাম না। ফ্র্যাঙ্ক ড্র্যাগ রেস? না না এখন পেট্রোল করতে হবে তারপরে। তোমার কত এটা? 200? বুঝলাম না। R15 প্রচুর আছে। ও আচ্ছা আচ্ছা, জানি না, এটা তো BS4, আর এমনি বাড়িতে 900 আছে, ওটা নিয়ে রেস করলে হবে। হ্যাঁ ভালো আছো? ওটা পেট্রোল পাওয়ার কাট হয়ে যাচ্ছে ওখানে, লাইটও নেই। ওইদিকে যাবে নাকি আবার? হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবো bengali baba. এটা কি গার্লফ্রেন্ড না তোমার? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওইদিকে যাবে নাকি? আমার পেট্রোল ভরতে হবে আমার। চলো গাইস, ফিউল যখন ভরা ডান হয়ে গেছে, কিন্তু আমাদের সাবস্ক্রাইবার ভাই কোথায় দেখা যাচ্ছে না তো, I think miss করে ফেলেছে। আমার না গলাটা মনে হচ্ছে আবার ঢিলা হয়ে গেছে, টাইট করতে হবে এটাকে। আর এখন কল্যাণী এক্সপ্রেসওয়েকে বাই বাই করতে হবে ভাই, কারণ কেউ ভাই আসেনি ভাই, আমি একাই গেছিলাম ওদিকে। গাইস ফাইনালি স্ট্রাগল করতে করতে আমরা আবালসিদ্ধি মোড়ে এসে পৌঁছালাম। বৃষ্টির মধ্যে ভাই বারবার এদিক ওদিক দাঁড়াতে হচ্ছে ভাই, কখনো বৃষ্টি থামছে আবার কখনো শুরু হচ্ছে, এই করতে করতে ভাই ফাইনালি এখন আমরা এখানে দেখতে হচ্ছে ভাই কীরকম কাদা। আবালসিদ্ধি মোড়টা জাস্ট ক্রস করলাম আমরা এখন। গাইস এখানে আমরা ভিডিওটাকে এন্ড করেছি ভাই, বৃষ্টির মধ্যে আর পাচ্ছি না ভাই ক্যামেরা অন করতে, তো ক্যামেরা পকেটে ঢোকাতে হবে। বাকি ভাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে। So bye bye guys.